হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের জন্য নিয়ে এলাম দেখো এক থালা খাবার। এগুলো কি বলো তো? তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই বুঝতেই পারছো এগুলো কি। এগুলো সবই হচ্ছে যে ফ্রিজ ম্যাগনেট। তো শুধু ফ্রিজ ম্যাগনেটে ফ্রিজে লাগাতে হবে এরকম ব্যাপার না, তোমরা আলমারিতেও লাগাতে পারো বা তোমরা এগুলো শোপিস হিসেবেও ব্যবহার করতে পারো। এর মধ্যে কিছু আছে যেগুলো আমাকে অর্ডার ছিল, যেগুলো ম্যাগনেট লাগানো নেই, সেগুলো শুধু শোপিস হিসাবেই যাবে। কাজ করতে করতে দেখলাম যে অনেকগুলো একসঙ্গে কমপ্লিট হয়েছে, তো ভাবলাম যে একটা ভিডিও করে রাখি। আর এগুলো যদিও এখন আমার কাছে একটাও নেই, এগুলো সবই ডেলিভারি হয়ে গেছে। তো ডেলিভারির আগে আমি এগুলো ভিডিও করে রেখেছিলাম, সেটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এর আগেও কিছু ডেলিভারি হয়ে গেছে, আর এখনও কিছু রেডি হচ্ছে, সেগুলো এখনও যদি ইনকমপ্লিট, তো সেজন্য আর সেগুলো ভিডিও করিনি। তো হয়তো সেগুলো রেডি করতে করতে এর মধ্যে অনেকগুলো ডেলিভারি হয়ে যাবে। তো এখন যেহেতু অনেকগুলো আছে, তো সেই জন্যই একটা ভিডিও করে রাখলাম আর কি। এখানে যেগুলো আছে এরগুলোর মধ্যে হচ্ছে যে কলকাতা যাবে, ব্যাঙ্গালোর, কন্যাকুমারী, মুম্বাই, এগুলো যাতে যাবে আর কি। তো তোমরা সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছো এবং ফেসবুক থেকে আমি এতটা ভালোবাসা সবার কাছ থেকে পাবো সত্যি আশা করিনি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তো দেখো এই ধরনের জিনিসগুলো যারা ঘর সাজাতে ভালোবাসো তারা কিন্তু নিজেদের বাড়ির জন্য নিতেই পারো, সাজানোর জন্য, ঘর সাজিয়ে রাখার জন্য। তো প্রত্যেকটা জিনিস কীরকম হয়েছে তোমরা কমেন্টস করে জানিও, আর নিতে চাইলে আমাকে অবশ্যই ইনবক্স করো। আর তোমরা তোমাদের নিজেদের মনের মতো বানাতে চাইলেও আমাকে তোমরা ফটো পাঠাতে পারো, আমি কাস্টমাইজ করি। তো চলো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।